হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো লিপস্টিক আর কাজল দেখে তোমরা অবাক হতেই পারো, ভাবতেই পারো যে লিপস্টিক আর কাজল এই কন্টেন্টের ক্ষেত্রে। হ্যাঁ, তো একটা তোমাদের কাছে নিউজ শোনাবো, হয়তো তোমরা এতক্ষণে শুনে নিয়েছো, আর যারা শোনোনি তারা হয়তো শোনোনি। তো কথা হচ্ছে যে আমি একটা রিল বানিয়েছিলাম, যার কারণে লিপস্টিক আর কাজলটা লাগানো। গতকাল আমি অর্পিতাদির ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে দেখলাম আরিয়ানার আমাদের মধ্যে নেই। এবার এদের তো আমি ভিডিও দেখি, মাঝে সাঝেই দেখি, সময় পেলেই দেখি, অনেকটাই আমি হিস্ট্রি এদের জানি। তো সেই জায়গা থেকে আরও কেন দেখি সেটা হচ্ছে গাজনাতে আমাদের একটা রিলেটিভের বাড়ি, তো তাদেরই পাশের পাড়ায়, গ্রামে হয় না এই পাড়ায় ও পাড়ায় সবাই সবাইকে চেনে, তো সেই জায়গা থেকে তো এদের আমি ভীষণ ভীষণভাবে ফলো করি, ঠিক আছে। তো ইনস্টাতে এদের প্রথম দেখেছি, তখন এরা এত ভাইরাল হয়নি, তো প্রথম দেখছি খুব খাটছে খুব খাটছে, তারপরে আস্তে আস্তে চোখের সামনে এদের সাকসেসটা দেখলাম। তারপরে ইউটিউবে এসে ওরা কিন্তু সাকসেস হয়েছে। করোনার সময় থেকে এদের আমি দেখি, সময় ঘরে বসে থাকতাম তখন রিল দেখতাম, করতাম, দেখতাম, তো সেই সময়টা থেকে আর কি ওদের চিনি। তো হঠাৎ করে দেখলাম আরিয়ান নেই। আচ্ছা, রুম্পার হচ্ছে এর আগেও একটা মানে বিয়ে ছিল, তো সেই ঘরেরই একটা সন্তান, মানে আগের পক্ষেরই একটা সন্তান আর কি আছে ওর। তো তারপরে ও সিঙ্গেল মাদারের লাইফই লিড করছিল, তারপরে আরিয়ান আসে ওর জীবনে। তো তারপরে ওর বোনের ডিভোর্স টিভোর্স এইসব অনেক ঝুট ঝামেলা ওদের জীবনে কিন্তু গেছে। তারপরে পাড়া গায়ে সেকেন্ড ম্যারেজ, বাপের বাড়িতে থাকে ঘর জামাই, অনেক রকম অনেক রকম কথা কিন্তু শুনতে হয়, প্লাস সোশ্যাল মিডিয়ায়। আর দেখবে বিশেষ করে কোনো কেউ যদি ভালো থাকে বা কেউ যদি একটু সাকসেস পায়, দেখবে আত্মীয় স্বজনরাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে কুৎসা রটাতে থাকে। তারপরে তো ক্রিয়েটাররা বসেই আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো। তো যাই হোক, তো কথা হচ্ছে এদের ভিডিও আমি দেখতাম, খুবই মিষ্টি মেয়েটি, খুব ভালো হ্যাপি কাপল, খুবই ভালো লাগতো এদের। তো সেই জায়গা থেকে দেখতাম, তো এদের সাকসেসটাও দেখেছি। তো এদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং ছিল, হ্যাঁ, তো সেই আর কি। তো কথা হচ্ছে কি বলতো, মানে গতকাল ঘটনাটা শুনেই আমার মানে দুপুর থেকে মানে কিরকম একটা জানি লাগছে। যাকে পরিচিত, মানে পরিচিত মানে কি সবই আর কি, মানে ইনস্টা ইউটিউবের এইসবের মাধ্যমেই পরিচিত। আর গাজনায় তো আমাদের একটা আত্মীয়র পাশের পাড়ায় থাকে, সেই জায়গা থেকে মনে হয় যেন ওরা আমার আপনই আর কি। যাই হোক, তো সেই আর কি। তো কি হয়েছে না, ঘটনাটা শুক্রবার দিন রাত্রিরে স্কুটি নিয়ে গেছিল, তো সেইখান থেকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, ঠিক আছে, মানে স্কুটি বা বাইক বলো, তো সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর সে আর আমাদের মধ্যে নেই, ঠিক আছে। তো 2 বছর আগে একটা রুম্পা ভিডিও ছেড়েছিল, যেটা কিনা কৃষ্ণনগরে এক জ্যোতিষী ওদের বলে দিয়েছিল যে আরিয়ানের আয়ু আর বেশি দিন নেই, ঠিক 2 বছর আছে, 2024-এ এরকম মানে অ্যাক্সিডেন্ট হবে, যেটা কিনা তারা স্বামী স্ত্রী থাকবে এবং এরকম আর কি চিন্তার বিষয়, আরিয়ানার বেশি দিন নেই। এবং রুম্পা বলেছিল যে তারা এই জ্যোতিষীকে মানে, কারণ তার জীবনে যে কটা কথা বলেছিল সব কটা খেটে গেছে এবং তারপরেও মানে মানতে বাধ্য হয়েছে। তার মাসি ছিল, রুম্পার মাসি, তো সেও আর কি তার ছেলেকেও বলেছিল যে এরকম একটা জিনিস নিতে, কারণ তোমার মায়ের আয়ু আর বেশি দিন নেই। তো কত 2-3 মাস এরকম টাইপের বলেছিল টাইমটা, তো সেই মারা গেছে। তো সেই জায়গা থেকে ওর কিন্তু বিশ্বাস এসে গেছিলো এবং আরিয়ান সেটাকে খিল্লিভাবে নিচ্ছিল, কিন্তু রুম্পা বেশ সিরিয়াস ছিল। আরিয়ান তো অত বাংলা কথা বুঝতে পারে না। তো এই সেই আরিয়ানকে নিয়ে অনেক কিছু হয়েছে, ধর্ম নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, যাই হোক। তো আর কি বলবো, আমাদের মাঝখানে আর আরিয়ান নেই। খুবই শুনতে খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে ওদের জন্য, বিশেষ করে রুম্পার জন্য। তো তারপরে কমিউনিটি পোস্টটা ডিলিট করে দেয় আজকে, এবং তারপরে একটা কমিউনিটি পোস্ট দেয় যে মানে খবরটা জানানোর জন্য। দেখো সোশ্যাল মিডিয়ায় আগুনের মতন খবর ছড়িয়ে যায়, তো সেটা জানানো হয়ে গেছে। তারপরে অনেকে ভিডিও করছে, তো সেই জায়গা থেকে ও বার্তা দিল যে ওর মধ্যেই আছে আরিয়ান। আরিয়ান কোনোদিন এই সমস্ত মানে খুবই শান্ত প্রকৃতির ছেলে। যাই হোক, এইটুকুই বলবো যে রুম্পা তার জীবনটাকে জানি কষ্ট, কারণ একটা আঘাত পেয়েছে, তারপরে ওরা খুব ভালো ছিল, যেটা রুম্পা তার ভিডিওতেই বলেছে যে 8 বছর যে কষ্টটা আমি পেয়েছি সেখান থেকে এখন আমরা কিন্তু অনেকটাই ভালো আছি। তো সেই জায়গাটা ভগবানের সেই সুখটা বোধহয় সহ্য হলো না, তো হয় এরকম। তো এরকম একটা হিন্দি ব্লগার এর চ্যানেলও আমি গতকাল অর্পিতাদির ভিডিও ট্যাগ করেছিল, সেখান থেকেই দেখলাম। প্রথম দিকটা আমি বুঝতে পারছিলাম না, তারপরে দেখলাম কি স্ন্যাপি গার্ল না কি এরকম। তা সেই মেয়েটির জীবনেও তাই, 18 সালে বিয়ে হয়েছে, হ্যাঁ, তারপরে মানে ওরা রাজস্থানি, তো বিয়ে হয়েছে, তো তারপরে প্রথম পক্ষের বাচ্চা হয়েছে, মানে বাচ্চা হয়েছে আর কি বিয়ের পরে। তারপরে সেই ছেলেটি করোনার মধ্যে মারা গেছে, ঠিক আছে। তারপরে ওই বাড়ির সবাই ঠিক করলো যে বাচ্চাটার বয়স 4 মাস, তো তার দেওরের সাথে আবার বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে আবার তাদের একটা মেয়ে হয়, ঠিক আছে। তো মেয়ে হওয়ার পরে গত বছর, ঠিক আছে, গত বছর ঠিক এই মে মাসে মানে তার স্বামী অ্যাক্সিডেন্ট হয়, কার অ্যাক্সিডেন্ট হয়। আর সেই সময় মেয়েটি, স্বপ্না বোধহয় মেয়েটির নাম, যাই হোক, সে বাপের বাড়িতে গিয়েছিল 20 দিনের জন্য, 20 দিন না 15 দিন, 15 দিনের জন্য বাপের বাড়ি গেছিলো তার বাচ্চাকে নিয়ে, মেয়েকে নিয়ে। এবং সেই সময় ছেলেটি দাঁড়িয়েছিল বাইক নিয়ে, ট্রাক নাকি বেশ মেরে দিয়ে চলে যায়, অ্যাক্সিডেন্ট হয় আর কি। তো সেই মেয়েটিরও জীবনে অশান্তি চলছে, কারণ তার শাশুড়ি মনে করছে যে তার দুটো ছেলে হয় না এরকম অপায়া অলক্ষী, মানে মেয়েদের যেটা শুনতে হয় আর কি। তো সেম আর কি এরকম, মানে এটা একই বাড়িতে দুটো ছেলে মারা গেছে, আর এটা হচ্ছে এরকমভাবে, মানে মেয়েদের কপালে সুখ না থাকলে কি হয় বলো তো, এরকমই ঘটনাটা হয় যে রুম্পার জীবনটাও তাই। তাই রুম্পাকে বলবো যে শক্ত হও, আবার গুছিয়ে নিয়ে মেয়ের জন্য তো ভিডিও করতেই হবে, প্লাস নিজের জন্য। জানি খুব টাফ সময়, তবুও বলবো সমস্ত সব ঠিকঠাক হয়ে আবার চলে আসো সোশ্যাল মিডিয়ার জীবনে। যাই হোক, তুমি ভালো থাকো, শান্তিতে থাকো, এটাই চাই। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।